হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ভিউয়ার্স, আমি shofiq rabby আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে পাঁচটি ফ্রি ভিপিএন অ্যাপের সাথে পরিচয় করে দিব, যেগুলো আমরা এমার্জেন্সি বেসিসে ইউজ করতে চাইলে ইউজ করতে পারবো, যেগুলো মোটামুটি একটু রিস্ক কম আছে বা ইউজ করতে তেমন কোনো সমস্যা ফেস করতে হবে না। সেই ভিপিএনগুলোর সাথে আজকে ভিডিওতে আমি আপনাদেরকে পরিচয় করে দিব। তবে আমি এর আগেও কয়েকটি ভিডিওতে বলেছি যে আসলে ভিপিএন ব্যবহার কোনোভাবেই নিরাপদ নয় যদি সেটি পেইড ভার্সন না হয়। ফ্রি ভার্সনে অবশ্যই রিস্ক থেকে যায়, কাস্টম ভার্সনগুলোতে অবশ্যই রিস্ক থেকে যায় এবং এগুলো আপনার আইডি সহ সব কিছু হ্যাক হওয়ার পসিবিলিটি অবশ্যই থেকে যায়, আপনার ডিভাইসে ম্যালওয়্যার ঢোকার পসিবিলিটি থেকে যায়। সো আপনার একদম নেহাত দরকার না হলে, প্রয়োজন না হলে ভিপিএন ইউজ না করাই ভালো আমি মনে করি। ভিপিএন ছাড়া যদি আপনি আপনার কাজগুলো সারতে পারেন তাহলে অবশ্যই ভিপিএন ছাড়া সারেন, আর যদি এমার্জেন্সি বেসিসে দরকার হয় তাহলে তখনই ভিপিএনটাকে ইউজ করেন। আর সেজন্যই কোন ভিপিএনগুলো ইউজ করবেন আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব। তাহলে বেশ, চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। তবে তার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন। আর আগে থেকে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. আর আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ভিউয়ার্স ফলো করতে ভুলবেন না। ভিউয়ার্স, নাম্বার ওয়ান যে ভিপিএনটির সাথে আমি পরিচয় করে দিচ্ছি, অর্থাৎ যে ভিপিএনটিকে আপনারা চাইলে ফ্রিতে ইউজ করতে পারেন কোনো ঝামেলা ছাড়া, সেটি হচ্ছে one one plus warp safer internet, অর্থাৎ এই ভিপিএনটি। এই ভিপিএনটি চাইলে ভিউয়ার্স আপনারা ইউজ করতে পারেন, কেননা আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়ান মিলিয়ন রিভিউস আছে এবং দেখতে পাচ্ছি রেটিংটাও ভালো আছে, ফোর পয়েন্ট ফোর আছে। আর তাছাড়া এই ভিপিএনটি দেখতে পাচ্ছি প্রায় hundred million plus people download করেছে। এই ভিপিএনটি আমরা তাই চুজ করেছি আজকে ভিডিওতে, যাতে আপনারা ইউজ করে আপনাদের প্রয়োজনীয় কাজগুলোকে সারাতে পারেন। সেকেন্ড যে ভিপিএনটি আমরা ইউজ করতে পারি আমাদের কাজের পারপাসে সেটি হচ্ছে super ভিপিএন। এই সুপার ভিপিএনটিকে আমরাও চাইলে ইউজ করতে পারি আমাদের প্রয়োজন ক্ষেত্রে, আমিও ইউজ করছি সেটি, ঠিক আছে। এই ভিপিএনটিও দেখতে পাচ্ছি আমরা ফোর পয়েন্ট ফাইভ রেটিং দেওয়া আছে এবং দেখতে পাচ্ছি এই ভিপিএনটিও almost hundred million plus people download করেছে এবং রিভিউসও আছে অলমোস্ট ফোর মিলিয়ন রিভিউস, ঠিক আছে। তার মানে বোঝা যাচ্ছে যে এই ভিপিএনটিও অনেক লোক ইউজ করছে, নিশ্চয়ই এই ভিপিএনটিতে রিস্ক কম তাই ইউজ করছে, সেটা আমরা বুঝতেই পারছি রেটিং দেখে এবং ডাউনলোডের পরিমাণ দেখে। থার্ড যে ভিপিএনটির কথা বলবো আমি, যেটা আপনারা চাইলে ইউজ করতে পারেন, সেটি হচ্ছে secure ভিপিএন। এই ভিপিএনটিও ভিউয়ার্স আমরা যদি খেয়াল করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এটার রেটিং আছে ফোর পয়েন্ট ফোর ফোর। এছাড়া ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি এই ভিপিএনটিও ওয়ান মিলিয়নের উপর রিভিউস আছে এবং দেখতে পাচ্ছি এই ভিপিএনটিও প্রায় hundred million plus people download করেছে। তাহলে নিশ্চয়ই এটিও সিকিউর প্রোভাইড করে কিছুটা, তাই লোকজন ইউজ করছে, ডাউনলোড করেছে। সো আপনারাও চাইলে আপনাদের প্রয়োজনীয় এই ভিপিএনটাকে ইউজ করতে পারেন। ফোর্থ যে ভিপিএনটির কথা বলবো সেটি হচ্ছে turbo ভিপিএন। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন turbo ভিপিএন, এটিরও রেটিং অনেক ভালো, ফোর পয়েন্ট ফাইভ আছে আউট অফ ফাইভের মধ্যে এবং ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রিভিউজ আছে এইট মিলিয়ন।
সবচেয়ে বেশি রিভিউস এটাতেই দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি হান্ড্রেড মিলিয়ন প্লাস পিপল এটিও ডাউনলোড করেছে। সো তাই আমি বলতে পারি আপনারাও আপনাদের প্রয়োজনে turbo ভিপিএনটিকে ইউজ করতে পারেন। এটিও অনেকটা নিরাপদ, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ নয় কোনো ভিপিএন, সেটি আমি আবারও বলছি। ফিফথ অ্যান্ড লাস্ট যে ভিপিএনটি আমি ইউজ করার জন্য আপনাদেরকে সাজেস্ট করবো যদি ইউজ করতে চান, সেটি হচ্ছে thunder thunder ভিপিএন। এটিও চাইলে আপনারা আপনাদের প্রয়োজনীয় কাজে ব্যবহার করতে পারেন। এটিও ফোর পয়েন্ট ফোর রিভিউ আছে আউট অফ ফাইভের মধ্যে অ্যান্ড ওয়ান মিলিয়ন রিভিউস আছে এবং এটিও হান্ড্রেড মিলিয়ন প্লাস ডাউনলোড হয়েছে। তাহলে ভিউয়ার্স, আমি আজকে যে পাঁচটি ভিপিএনের সাথে পরিচয় করে দিলাম, প্রত্যেকটি ভিপিএন কিন্তু হান্ড্রেড মিলিয়ন প্লাস বার ডাউনলোড হয়েছে এটি এবং রিভিউগুলো ফাইভের মধ্যে ফোরের উপরে এবং প্রত্যেকটাতেও আমরা খেয়াল করেছি রিভিউস আছে ওয়ান মিলিয়ন বা one million plus. So viewers, এই ভিপিএনগুলো আমার কাছে অনেকটা সেফ মনে হয়েছে, কেননা যেহেতু এই ভিপিএনগুলো অনেকে ইউজ করছে এবং এগুলোতে তেমন বেশি অ্যাক্সেস চাই না, আপনি চাইলে খুব ইজিলি এগুলোকে ডাউনলোড করে ইনস্টল করে ইউজ করতে পারেন, যার কারণে এই পাঁচটি ভিপিএনকে আজকে ভিডিওতে চুজ করেছি। তারপরেও ভিউয়ার্স, আমি লাস্টলি আবারও বলতে চাই, ভিপিএন থেকে যত দূরে থাকতে পারবেন তত ভালো, প্রয়োজন ছাড়া ইউজ না করাই ভালো। আর যদি পসিবল হয় তাহলে অবশ্যই পেড ভার্সনগুলো ইউজ করবেন, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট নিরাপদে থাকবেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। আশা করছি আজকে ভিডিওটিও আপনাদের অনেক কাজে লাগবে এবং আপনাদের অনেক ভালো লেগেছে। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। আর ভিউয়ার্স, আজকে ভিডিওটি কেমন লেগেছে সেটি কমেন্ট করে বলতে ভুলবেন না। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার কোনো নতুন এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।